দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ এবারে এক ফোঁটাও গ্যাস না পুড়িয়ে এইভাবে ইলিশ মাছটা রান্না করলে এটা এতটাই স্বাদ লাগবে খেতে যা না খেলে বোঝাই যাবে না। এত সুন্দর একটা রেসিপি বানাতে উপকরণ লাগবে খুবই কম, আর সাথে সময়ও লাগবে একদমই কম। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে মা তোমাদেরকে শেখাবে ইলিশ ভাপা রেসিপি একদম সহজে এবং কম সময়ে কিভাবে রেসিপিটা রান্না করলে এতটা স্বাদ হতে পারে সেটাই আজকে মা তোমাদেরকে শেখাবে। আর যেটা শুরুতেই বলেছি, আজকের রেসিপিতে কিন্তু কোনো রকম গ্যাস পড়বে না। এবারে তোমরা হয়তো ভাবছো এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, একদমই সম্ভব। আর তাছাড়াও ভিডিওতে কিন্তু রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ফলো করলে রেসিপি হয়ে উঠবে আরও বেশি সুস্বাদু। সো চলো শুরু করা যাক। এবারে শুরুতেই কিন্তু গামলাটা বসিয়ে দেবো। এবারে প্রশ্ন হলো গামলাতে কি আছে? আশা করি দেখে বুঝেই গেছো এটাতে চাল আছে। এবারে ঢেকে দিয়ে ভাতটা হতে বসিয়ে দেবো। আচ্ছা, এবারে চলে এলাম শিলে। দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো প্রায় নয় থেকে দশটা মতো গোটা কাঁচা লঙ্কা। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে বেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে এখানে মশলাটাকে বেটে একদমই একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে তোমরা যদি আরও সময় আর খাটনিটা বাঁচাতে চাও তাহলে মিক্সিতে খুব সহজে বেটে নিতে পারো। ন্যাচারালি আমরা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেয়ে থাকি, এরকমভাবে জিরে বাটা দিয়ে আমার মনে হয় খুব কম বন্ধুরাই বাড়িতে ট্রাই করেছো। এইভাবে কারা কারা বাড়িতে ট্রাই করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আচ্ছা, এবারে একটা টিফিন বাটিতে একে একে প্রত্যেকটা মাছ নিয়ে নেব। এবারে প্রথমে মা দিয়ে দেবে বাটা মশলাটা, এক চামচ লবণ, এক চামচ হলুদ, দিয়ে দেবো একদমই স্বাদ মতো চিনি। তবে চাইলে তোমরা চিনিটাকে স্কিপ করতে পারো। দিয়ে দেবো সাত থেকে আটটা মতো গোটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। যেহেতু মশলার বাটিটা রয়েছে তাই সেটা ধুয়েই সামান্য জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পেলে জলের পরিমাণটা কিন্তু একদমই কম থাকবে। এবারে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সাদা তেল। তবে এখানে কিন্তু তেলের পরিমাণটা সম্পূর্ণ তোমাদের ওপর, কারণ তোমরা যতটা পরিমাণ তেল ব্যবহার করতে চাইবে ততটা পরিমাণই তেল দেবে। তো বন্ধুরা এবারে কিন্তু টোটাল উপকরণটাকে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মানে হাতে একটু সময় নিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে কিন্তু দশ মিনিটের জন্য, যাতে মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় আর ভালোভাবে যাতে মাছের ভেতরে প্রবেশ করতে পারে, তাই জন্য আমাদের দশ মিনিট মতো টাইম দিতে হবে।
রেস্টে রেখে দিতে হবে।
তো বন্ধুরা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে মাছটা এখনও রান্না হয়নি। তো ফাইনালি কিন্তু মাছটাকে ম্যারিনেট করা মায়ের কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু মা টিফিন বাটির ঢাকনা দিয়ে আটকে দেবে।
ওই যে শুরুতে তোমাদেরকে দেখিয়েছিলাম ভাতের গামলাটা মা ওভেনে বসিয়েছিল, তো এবারে দেখো মা তোমাদেরকে হাতা দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছে যে টিফিনটা বসানোর আগে ভাতটা ঠিক কী পর্যায়ে থাকবে। একদমই যখন ভাতটা ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পজিশনে থাকবে তখন কিন্তু টিফিন বাটিটাকে ভাতে দিতে হবে। তো ঠিক এরকমভাবে টিফিনটাকে দিয়ে দেওয়ার পর এবারে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিল মা। এবারে কিন্তু মা ঢাকনাটা সরিয়ে নেবে। এবারে কিন্তু তোমাদের মনে প্রশ্ন আসবে যে আমরা কতক্ষণ ধরে রান্নাটাকে কমপ্লিট করব। তো চলো টিফিনটাকে প্রথমে নামিয়ে নেওয়া যাক। তো চলো এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে যে ভাতটা ঠিক কীরকম হয়েছে আর কীরকম পজিশনে মাছটাকে আমাদের নামাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাতটা যখনই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে তখনই কিন্তু বুঝে নিতে হবে মাছটা একদমই পারফেক্টলি রেডি। তবে বলে দিই, এক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে মাছটা ঠিকঠাক হয়েছে কি না সেটা সম্পূর্ণ নির্ভর করে ভাতের ওপর। আচ্ছা, এবারে মা তোমাদেরকে কেটে দেখিয়ে দেবে যে মাছটা ঠিক কীরকম সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা একদম শেষে তোমাদেরকে দেখাবো যে ভাতটা এক্স্যাক্টলি পারফেক্ট হয়েছে কিনা। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা কীরকম ঝরঝরে ভাত মা দেখিয়ে দিচ্ছে দেখো। তো দেখতে পেলে বন্ধুরা ভাতটাও কিন্তু এরকমই ঝরঝরে হবে আর মাছটাও একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ইলিশ মাছের ভাপা রেডি হয়ে গেছে। তো আমি বলবো এইভাবে রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সো দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Thank you for watching.